এই পাঠে আমরা সূর্য এবং সূর্যের আশপাশে যে গ্রহরা ঘুরছে সৌর পরিবারে তাদের দেখব। সূর্য হচ্ছে আমাদের সৌর পরিবারের কেন্দ্রে রয়েছে, সেটা আমরা আগে পাঠে পড়েছি, দেখেছি। সূর্যের পরে আমাদের আছে বুধ, তারপর আছে শুক্র, তারপর আছে শুক্র, এটা শুক্র, তারপর পৃথিবী, পৃথিবী আছে 3 নম্বরে, তাহলে আমরা জানলাম। তারপর আছে মঙ্গল, তারপর আছে বৃহস্পতি। মঙ্গলের পরে বৃহস্পতি আমাদের সূর্য পরিবারের সবচাইতে বড় গ্রহ। বৃহস্পতি পৃথিবীর চাইতে প্রায় 1300 গুণ বড় আয়তনে। তারপর আছে শনি, শনির বলয় দেখলেই শনিকে চেনা যায়। তারপর ইউরেনাস এবং শেষে আছে নেপচুন। আমাদের সাধারণত যেটা বলা হয় যে মঙ্গল অবধি আমাদের সৌরজগতের ভেতরকার গ্রহ চারটে গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী আর মঙ্গল। আর এই বাইরের চারটেকে বাইরের দিককার গ্রহ বলা হয়, সেটা হলো বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। তার মানে আমরা দেখলাম টোটাল 8টা গ্রহ আছে। 8টার মধ্যে প্রথম চারটে বুধ, শুক্র, পৃথিবী আর মঙ্গল হচ্ছে ভেতরের দিকের গ্রহ, আর পরের চারটে বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন হচ্ছে বাইরের দিকের গ্রহ। এবার তাহলে সবচাইতে কাছের গ্রহ হলো বুধ আর সবচাইতে দূরের গ্রহ হলো নেপচুন। আবার আরেকটা জিনিস জানবো, এই যে মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে কিন্তু আমাদের গ্রহাণুপুঞ্জ ঘুরে বেড়াচ্ছে।
আর আরেকটা জিনিস আমি বলে দেবো, এইখানে যে সূর্যকে দেখছি, সূর্য কিন্তু যে সত্যিকারের যা আয়তন সেই আয়তনে কিন্তু নেই। আসলে সূর্যের আয়তন কিন্তু পৃথিবীর চাইতে আয়তনে 13 লক্ষ গুণ বড়। কাজেই সূর্যকে যদি আমরা আসল আয়তনে দেখাতে চাই তাহলে আমরা পৃথিবীকে প্রায় দেখাতেই পারবো না। সেই জন্য এই যে আয়তনটা দেখানো আছে সেটা মেনে চলো।